হ্যালো দূরে থাকা কাছের মানুষজন, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে Kuakata আসলাম, তো ভাবলাম যে কিছু ঝিনুকের জিনিস কিনি বাসার জন্য। কিন্তু এদের হাঁকডাক এমন মনে হচ্ছে অনেক সস্তা, কিনতে যাবেন দেখবেন অন্য জিনিস। দেখেন না কিভাবে ডাক দিচ্ছে।
আসেন পাইকারি লন পাইকারি।
তো এভাবে আস্তে আস্তে করে আমরা মার্কেটের দিকে যাচ্ছি। এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে। এই জিনিসগুলো আমার খুব পছন্দ।
এগুলো বাসায় যায় না দরজা,
এটা বাসার ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে যাওয়ার জন্য ওই জায়গায় যে স্পেসটা থাকে ওটার জন্য খুব পারফেক্ট। আর এই যে দেখতেছেন ঝুলানো ঝুলানো যে জিনিসপত্রগুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে ঝিনুক দিয়ে বানানো।
হ্যাঁ, এগুলো আমার কাছে ভালো লাগে। এই ঝিনুকের এগুলো আমার কাছে
ক্যামেরায় দেখা যাচ্ছে কেমন আমি ঠিক জানি না, তবে সামনাসামনি দেখতে অনেক সুন্দর।
এই তোমরা উঠো না।
কিন্তু আপনি যখন Price জিজ্ঞেস করবেন তখন দেখবেন যে কি পরিমাণে দাম বুঝতে পারবেন। এখানে এসে হয়তোবা ভাববেন যে জিনিসপত্র সব কিছু সস্তা, আসলে অতটা সস্তা নয়। এর থেকে আমার মনে হয় অন্য কোথাও থেকে কিনতে গেলে কমে পাওয়া যাবে। এখানে কিছু কিছু জিনিস দেখবেন আপনার কাছে মনে হতে পারে যে এটা 50 টাকা বা 40 টাকা, কিন্তু যখন Price জিজ্ঞেস করবেন এরা বলবে এক একটা 100 টাকা, 120 টাকা। এখানে কিছু ঝিনুকের সেট দেখা যাচ্ছে, কিছু ব্যাগ দেখা যাচ্ছে। আসলে Price জিজ্ঞেস করার পরে না কিনতে ইচ্ছা করে না, কারণ এক্সপেকটেশনের থেকে এদের প্রাইসটা একটু হাই, বেশি হাই। এখানে কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনি বাইরেও পাবেন। কি ভাইয়া মুখে হাত দিয়ে বসে আছেন কেন? বেচা বিক্রি নাই তো কি করবেন? এত বেশি দাম চাইলে ভাই কেউ কিনবে না। দেখেন আপনি প্রত্যেকটা দোকানে দোকানদার কিন্তু বসে আছে, নয়তো বা তার জিনিসপত্র গোছাচ্ছে, কিন্তু কাস্টমার কোথায়? এই একজন কাস্টমার বসে আছে। এই পাশে একটা দোকান মোটামুটি বড় সড়ো, দেখেন দোকানদার বসে আছে, কে কিনবে? কাস্টমার নাই। আমার মনে হয় আমরাই কাস্টমার। এই একটা ভাইয়া বসে আছে, দোকানে কোনো কাস্টমার নাই। এদের কাছে কিছু কিনতে যাবেন, বাপরে বাবা সেই হাই লেভেলের Price, ওরকম বাজেট ভাই আমার নাই। এই একটা দোকান দেখেন কেউ নাই। এই পাশে আসেন, এই দোকানটা একটা জিনিস আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি যেটা আশা করছিলাম তার থেকে দাম বেশি চাইছে। সো আমার নেওয়া সম্ভব নয়, আমি নিব না। কয়েকটা ললিপপ রেখে দিয়েছে এখানে। এই দোকানটা দেখেন, এখানে কই দোকানদারই নাই, কাস্টমার কি আসবে? এই পাশে আসি, তারপরে এই যে ভাইয়া চুপি চুপি বসে আছে একা একা নিরিবিলিতে, কোনো কাস্টমার নাই। কি হবে আল্লাহ ভালো জানে। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, আমি গেলে প্রায় এগুলো।